একজন ওমান প্রবাসীর পরিবার মৃত্যু এবং আহতজনিত ক্ষতিপূরণ বাবদ কি পরিমাণে অর্থ পাবেন।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
আজকের ভিডিওতে আমরা দেখব একজন ওমান প্রবাসীর পরিবার মৃত্যু এবং আহতজনিত ক্ষতিপূরণ বাবদ কি পরিমাণে অর্থ পাবেন এবং কোনো প্রকার দালাল অথবা মধ্যস্বত্বভোগীর দৌরাত্ম্য ছাড়াই আপনারা কিভাবে এই অর্থ উদ্ধার করবেন। একজন ওমান প্রবাসীর পরিবার মৃত্যু এবং আহতজনিত ক্ষতিপূরণ বাবদ 4 ধরনের অর্থ পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিসা অথবা এগ্রিমেন্ট সত্যায়নের সময় দূতাবাসের বাধ্যতামূলক বীমা হতে ক্ষতিপূরণ, বিএমইটি কার্ড অথবা কল্যাণ বোর্ডের সদস্যপদ হতে অর্থ, এবং বাংলাদেশে জীবন বীমা হতে ক্ষতিপূরণ, এবং কেউ সড়ক দুর্ঘটনায় যদি মৃত্যুবরণ করে তাহলে মামলা পরবর্তী ক্ষতিপূরণ। ভিসা এবং এগ্রিমেন্ট সত্যায়নের সময় দূতাবাসের বাধ্যতামূলক বীমা, যার মেয়াদ 2 বছর এবং প্রিমিয়াম 15 ওমানি রিয়াল। এই বিমায় আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্টাল ডেথ অথবা স্থায়ী অক্ষমতা বাবদ 5000 ওমানি রিয়াল এবং স্বাভাবিক মৃত্যুতে 2000 ওমানি রিয়ালের ক্ষতিপূরণ পাওয়া যায়। তাছাড়া মৃতদেহ বাংলাদেশে প্রেরণের সম্পূর্ণ ব্যয় বীমা কোম্পানি বহন করে। আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা এই বীমাটি বেশিরভাগ ক্ষেত্রে রিনিউ করে না বিধায় তাদের পরিবার ক্ষতিপূরণের এই অর্থ হতে বঞ্চিত হচ্ছেন। যাদের বিএমইটি কার্ড নেই তারা দূতাবাসের মাধ্যমে 13 ওমানি রিয়ালের বিনিময়ে কল্যাণ বোর্ডের মেম্বারশিপ কার্ড করতে পারবেন। সুবিধা হচ্ছে এয়ারপোর্ট হতে মৃতদেহ গ্রহণের সময় দাফন কাফন বাবদ 35,000 টাকা এবং পরবর্তীতে 3 লক্ষ টাকা ওয়ারিশগণকে প্রদান করা হয়। 12 মার্চ 2023 তারিখের পর যারা কর্মী হিসাবে বিদেশে আগমন করেছেন তারা সবাই বাধ্যতামূলকভাবে জীবন বীমার আওতাভুক্ত, যার মেয়াদ 5 বছর। যে কোনো প্রকার মৃত্যু এবং স্থায়ী এবং সম্পূর্ণ অক্ষমতা, যেমন উভয় চক্ষুর দৃষ্টিশক্তি নষ্ট হলে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন। আংশিক স্থায়ী অক্ষমতা অথবা পঙ্গুত্ব হলে পার্সেন্টেজ অনুযায়ী তিনি অর্থ পাবেন। যেমন কারো এক চোখের দৃষ্টিশক্তি হারিয়ে গেলে তিনি 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন। বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন। জীবন বীমার আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে বিদেশ গমনের পর চাকরিচ্যুত হয়ে 6 মাসের মধ্যে বাংলাদেশে ফেরত আসলে তাকে 50,000 টাকা ক্ষতিপূরণ বাবদ প্রদান করা হবে।
সড়ক দুর্ঘটনায় মৃত ব্যক্তি পুলিশ রিপোর্ট অনুযায়ী দোষী সাব্যস্ত না হলে মামলা পরিচালনা পরবর্তী মৃত ব্যক্তির ওয়ারিশগণ প্রায় 15,000 ওমানি রিয়ালের ক্ষতিপূরণ পেয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিসা এবং এগ্রিমেন্ট সত্যায়নের সময় বীমা অথবা যারা পরবর্তীতে এই বীমাটি রিনিউ করেন তারা 5,000 ওমানি রিয়াল, যা প্রায় 16 লক্ষ টাকা, বিএমইটি কার্ড অথবা কল্যাণ বোর্ডের সদস্যপদ হতে 3 লক্ষ টাকা, জীবন বীমা হতে 10 লক্ষ টাকা এবং সড়ক দুর্ঘটনা হতে 15,000 ওমানি রিয়াল, যা প্রায় 48 লক্ষ টাকা পেয়ে থাকেন। অর্থাৎ একজন প্রবাসী কর্মীর যদি সকল বীমা থাকে তবে তার পরিবার প্রায় 77 লক্ষ টাকার ক্ষতিপূরণ পাবেন। আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ, এই ক্ষতিপূরণের অর্থ উদ্ধারের জন্য আপনারা সরাসরি বাংলাদেশ দূতাবাস মাস্কাট অথবা আমাদের প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কল্যাণ বোর্ড অথবা আপনার জেলা শহরে district man power and employment অফিসে যোগাযোগ করুন। তাছাড়া এই অর্থ উদ্ধারে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে সম্পূর্ণ ডকুমেন্টের একটা লিস্ট আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। তাছাড়া এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস আপনারা মনে রাখবেন, এই অর্থ উদ্ধারে আপনার কোনো প্রকার মধ্যস্বত্বভোগী অথবা দালালের প্রয়োজন নেই, কেননা এই অর্থ সম্পূর্ণ ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার হয়। এবং একই সাথে আমাদের ওমানে যারা সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন এই মামলাসমূহ দূতাবাসের মাধ্যমে পরিচালনা করার জন্য আপনাদের সবাইকে বিশেষভাবে অনুরোধ করা হল।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।